৩০ বছর পরের পৃথিবী। বিজ্ঞানীরা জানতে পারে যে ২০৫০ সালের মধ্যেই পৃথিবী নামক এই গ্রহটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, কারণ ভবিষ্যতের এক ভয়ঙ্কর এলিয়েন মানবজাতিকে পুরোপুরি বিলীন করে দিবে। আর এখন যদি মানুষ নিজেদের বাঁচাতে চায়, তাহলে তাকে লড়াই করতে হবে ভবিষ্যতের এই এলিয়েনদের বিরুদ্ধে। কিন্তু এই যুদ্ধে যে যাবে তার মৃত্যু প্রায় নিশ্চিত, কারণ খুব কম সংখ্যক মানুষই এলিয়েনদের সাথে যুদ্ধ করে বেঁচে আসতে পেরেছে। তাহলে এখন কি করবে মানুষ? সে কি নিজের বর্তমান নিয়ে খুশি থাকবে, নাকি ভবিষ্যতের পৃথিবীকে বাঁচাতে এক অসম শক্তির বিরুদ্ধে লড়াই করবে? তা নিয়ে চলতে থাকে চরম দোটানা ও উত্তেজনা। দেশে দেশে শুরু হয় যুদ্ধ মহাযুদ্ধ। হ্যাঁ ভিউয়ার্স, ২০২১ সালে মুক্তি পাওয়া এমন একটি দুর্দান্ত সায়েন্স ফিকশন ও সাইফাই মুভি নিয়েই আমাদের আজকের ভিডিও। মুভির নাম the tomorrow war. এই মুভির প্রতিটি সেকেন্ড আপনাকে দম বন্ধ করা এক অনুভূতি দেবে। এক সেকেন্ডের জন্য আপনি চোখ সরাতে পারবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের মুভির গল্প। মুভির শুরুতেই দেখা যায় ২৮ বছর আগের একটি ঘটনা। সময়টি ছিল ২০২২ সালের ২২ ডিসেম্বর। গল্পের কেন্দ্রীয় চরিত্র ড্যান, যিনি একটি হাই স্কুলের বায়োলজির টিচার। তবে নিজের বর্তমান পেশায় ড্যান মোটেও খুশি ছিল না, কারণ সে সবসময় বড় কিছু হতে চেয়েছে। বিশেষ করে কোনো গবেষণাগারের বিজ্ঞানী হিসেবে সে কাজ করার স্বপ্ন দেখেছে। তাই বর্তমানে ভালো একটি চাকরির আশায় ড্যান তার পরিবার নিয়ে ক্যালিফোর্নিয়ায় বাস করছে। সেই দিনটি ছিল তার মেয়ে মিউরির জন্মদিন। তবে আনন্দের এই দিনেই তার একটি গুরুত্বপূর্ণ ইন্টারভিউ ছিল এক ল্যাবরেটরিতে। ড্যান ভীষণ এক্সাইটেড ছিল, কারণ সে ধরে নিয়েছিল এতদিনের অপেক্ষার পর অবশেষে সে হয়তো তার পছন্দের চাকরিটা পেয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত ইন্টারভিউ বোর্ড তাকে জানায় যে ওই পদে তারা অন্য একজন লোক নিয়ে নিয়েছে। এ কথা শুনে ড্যান ভীষণ হতাশ হয়ে পড়ে। সে প্রচণ্ড ভেঙে যায়। তবুও সে নিজের হতাশা ভুলে তার মেয়ে মিউরির সঙ্গে সময় কাটাতে শুরু করে। তার একসঙ্গে বসে টেলিভিশনে সরাসরি ফুটবল ম্যাচ দেখছিল। আর ঠিক তখনই ঘটে এক চাঞ্চল্যকর ঘটনা। মাঠ জুড়ে হঠাৎ তীব্র এক আলোর ঝলকানিতে চারিদিক আলোকিত হয়ে পড়ে। সেই আলো থেকে বেরিয়ে আসে অস্ত্রধারী একদল মানুষ। উপস্থিত সবাই তাদের দেখে হতভম্ব হয়ে পড়ে। তারা কারা, কি চাইছে কেউ বুঝে উঠতে পারে না। সেখানে এক সেনা সদস্য তাদের জানায় যে তারা এসেছে ভবিষ্যৎ থেকে, ৩০ বছর পরের পৃথিবী থেকে। ভবিষ্যতে তারা এক ভয়ঙ্কর যুদ্ধের মধ্যে রয়েছে, কিন্তু তাদের শত্রু কোনো মানুষ নয়, বরং এক ভয়ঙ্কর এলিয়েন, যারা মানুষদের একের পর এক পরাজিত করে চলেছে। তারা জানায় যদি এখনকার মানুষরা এই যুদ্ধে তাদের সাহায্য না করে, তবে কিছু মাসের মধ্যেই পুরো পৃথিবী থেকে মানবজাতি বিলুপ্ত হয়ে যাবে। এই ঘটনার পর বিশ্বজুড়ে শুরু হয় আলোচনার ঝড়। সংবাদ মাধ্যম, রাজনীতি সর্বত্রই আলোচনার বিষয় হয় কিভাবে এই ভয়ঙ্কর এলিয়েনদের হাত থেকে মানবজাতিকে রক্ষা করা যায়। সাধারণ মানুষেরা বিভ্রান্ত ও আতঙ্কিত হয়ে পড়ে। দেশে দেশে এই যুদ্ধের বিরুদ্ধে আন্দোলন চলতে থাকে। মানুষ বুঝে না যে তারা কেন ভবিষ্যৎ পৃথিবীকে বাঁচাবার জন্য তাদের বর্তমান নষ্ট করবে। কিন্তু এটাও সত্য যে যদি এই ভয়ঙ্কর এলিয়েনদেরকে মানুষ পরাজিত করতে না পারে, তাহলে মানুষেরই ভবিষ্যৎ প্রজন্ম, অর্থাৎ তার সন্তান, নাতি নাতনি সবাই ভবিষ্যতে মারা পড়বে।
তাই নিজেদের অস্তিত্ব রক্ষার জন্যই মানুষকে ভয়ঙ্কর যুদ্ধ করতে হবে। ফলে বিশ্বের সকল নেতারা একমত হন যে সামরিক যোদ্ধাদের সাথে সাথে সকল বেসামরিক যোদ্ধাদেরও এখন এই যুদ্ধের জন্য পাঠানো হবে, আর এই মিশনের মেয়াদ হবে 7 দিন। তো এরপর এলিয়েনদের সাথে যুদ্ধের জন্য বেসামরিক নাগরিকদের বাছাই করা শুরু হয়, আর সেখানেই আমাদের গল্পের নায়ক ড্যানকেও সিলেক্ট করা হয়। সাথে সাথে ডাক পড়ে যায় ড্যানের। কয়েকজন সামরিক এজেন্ট ড্যানের বায়োডাটা ও ডকুমেন্টস চেক করতে থাকে। তারা ড্যানকে একটি যন্ত্রের মধ্যে ঢুকায় এবং তাকে জানায় যে আর মাত্র 7 বছর পর অর্থাৎ 2030 সালেই ড্যানের মৃত্যু হবে। আর তারপর তারা ড্যানের হাতে একটি টাইম জাম্প ডিভাইস পরিয়ে দেয়, যা দিয়ে সে ভবিষ্যতে যেতে ও ফেরত আসতে পারবে। এসব কথা শুনে ঘাবড়ে যায় ড্যান। ড্যানের ওয়াইফ এবং তার মেয়ে মিউরিও কান্নায় ভেঙে পড়ে, কারণ ভবিষ্যতে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু। খুব কম সংখ্যক মানুষই ভবিষ্যতে গিয়ে এলিয়েনদের সাথে যুদ্ধ করে ফিরে আসতে পেরেছে। তাই তারা এখন পালানোর চিন্তা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না, কারণ ড্যানের হাতের এই ডিভাইসটি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ড্যানের লোকেশনকে ডিটেক্ট করে ফেলতে পারবে। তাই ভবিষ্যতে যাওয়া ছাড়া ড্যানের আর কোনো উপায় থাকে না। তো এরপর দেখা যায় ডিফেন্স এজেন্টরা বেসামরিক সবাইকে দাঁড়া করিয়ে যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছে। সেখানে তাদেরকে এলিয়েনদের ব্যাপারে জানানো হয় এবং যুদ্ধের ট্রেনিংও দেওয়া হয়। তারা যে এলিয়েনদের সাথে যুদ্ধ করবে তাদের নাম হলো হোয়াইট স্পার্ক। তো সেখানে একজন প্রশ্ন করে যে যাদের বিরুদ্ধে আমরা লড়াই করছি তারা দেখতে কেমন, সেটা আগে কেন আমাদের জানানো হচ্ছে না। তো মিলিটারি এজেন্ট তাদের জানায় যে এই হোয়াইট স্পার্করা দেখতে এতটাই ভয়ঙ্কর যে যদি কেউ আগেই তাদের ছবি বা ভিডিও দেখে ফেলে তবে কেউ আর ভবিষ্যতে যেতেই চাইবে না। তাই তারা পৃথিবীর কাউকেই তাদের ছবি বা ভিডিও দেখাচ্ছে না। তো সেখানে আরেকজন জানতে চায় যে যদি মানুষ ভবিষ্যতে যাওয়ার যন্ত্র আবিষ্কারই করতে পারে তাহলে কেন তারা ভবিষ্যতে গিয়ে সেই এলিয়েনগুলো জন্মানোর আগেই সেগুলোকে মেরে ফেলছে না। তখন একজন এজেন্ট তাদের বলে যে টাইম জাম্প মেশিনের সাহায্যে মানুষ কেবল একেবারে 30 বছর পরের পৃথিবীতেই যেতে পারে এবং সেখান থেকে ব্যাক করতে পারে। এর আগে যাওয়ার মতন টেকনোলজি এখনও তাদের হাতে নেই। ফলে যুদ্ধ করে এলিয়েনদের পরাজিত করা ছাড়া মানুষের হাতে আর কোনো উপায় নেই। তো যাই হোক, এরপর সেখানে চার্লি নামের একজন ব্যক্তির সাথে ড্যানের পরিচয় হয়, যে নিজেও এলিয়েনদের বিরুদ্ধে যুদ্ধের জন্য ভবিষ্যৎ পৃথিবীতে যাচ্ছে। তো ড্যান যখন চার্লির সাথে কথা বলছিল তখনই সেখানে রেড অ্যালার্ম বেজে ওঠে, অর্থাৎ এখনই তাদের যাত্রা শুরু করতে হবে। ফলে তারা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যায়, আর তখনই সেখানে একটি আলোর বিচ্ছুরণ শুরু হয় আর একে একে জাম্প করে সবাইকে ভবিষ্যৎ পৃথিবীতে নিয়ে যাওয়া হয়। কিন্তু টাইম জাম্প করার সময় কোনো একটি যান্ত্রিক ত্রুটি দেখা যায়, ফলে নির্ধারিত জায়গায় ল্যান্ড করার বদলে সবাই এলোপাথারি বিভিন্ন জায়গায় ছিটকে পড়তে থাকে। এতে অনেক মানুষ সেখানেই মারা যায়। তবে ভাগ্যক্রমে ড্যানের টিম একটি সুইমিং পুলের মধ্যে গিয়ে পড়ে, ফলে তারা প্রাণে বেঁচে যায়।
তো এরপর তারা সেখানে ভবিষ্যৎ পৃথিবীকে দেখতে পায়, যেটা ছিল পুরোপুরি একটি ধ্বংসস্তূপ। চারিদিকে আগুন জ্বলছে আর শহর ধ্বংস করে দিচ্ছে হোয়াইট স্পার্ক। পুরো শহরের দখল এখন হোয়াইট স্পার্কদের হাতে। তো তাদের অ্যাসাইনমেন্ট দেওয়া হয় যে সেখানে একটি গবেষণাগারে তাদের কিছু মানুষ আটকা পড়েছে, হোয়াইট স্পার্করা তাদের ঘিরে ধরেছে। তাই ড্যানের টিমকে এখন সেখানে যেতে হবে তাদের উদ্ধার করার জন্য। তাই তাদেরকে উদ্ধার করতে তারা ল্যাবরেটরিতে প্রবেশ করে। সেখানে চারিদিকে রক্ত আর মানুষের মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তারা ভয়ে ভয়ে এক একটি তালা ক্রস করতে থাকে আর তারপর তারা দেখতে পায় research টিমের কেউই আর বেঁচে নেই। হোয়াইট স্পার্করা প্রত্যেককে মেরে ঝুলিয়ে রেখেছে। আর তাই এখন তাদের মিশন হচ্ছে ল্যাবরেটরি থেকে গুরুত্বপূর্ণ হার্ড ড্রাইভ ও স্যাম্পল উদ্ধার করা। বাট এরই মধ্যে মানুষের অস্তিত্ব টের পেয়ে যায় হোয়াইট স্পার্ক। তাই তারা সিঁড়ি বেয়ে দ্রুত নিচে নামতে থাকে। কিন্তু এ সময় হোয়াইট স্পার্করা ড্যানদের উপরে হামলা করে বসে। আর এই প্রথম তারা হোয়াইট স্পার্কদের সরাসরি দেখতে পায় আর তা দেখে তাদের রক্ত হিম হয়ে যায়। অতিকায় ভয়ঙ্কর এক হিংস্র দানব। এদের চামড়াও শক্ত খোলস দিয়ে মোড়ানো, তাই কোনো বন্দুকের আঘাত তাদের চামড়া ভেদ করতে পারে না। অন্যদিকে শত্রুকে কাবু করার জন্য এরা বুলেটের মতন তীর ছোড়ে, যেটা গায়ে বিঁধলে মৃত্যু নিশ্চিত। তাছাড়া এরা সংখ্যায় এখন বেড়ে অগণিত হয়ে দাঁড়িয়েছে, ফলে যুদ্ধ করে এদের কাবু করা প্রায় অসম্ভব। তাই ড্যানরা দ্রুত সেখান থেকে পালাতে থাকে, কিন্তু ঝাঁকে ঝাঁকে হোয়াইট স্পার্ক ড্যানদেরকে ঘিরে ধরে। তাদের জন্য সামরিক সহায়তা পাঠানো হলেও তাদেরকেও হোয়াইট স্পার্করা মেরে ফেলে। ফলে হোয়াইট স্পার্কদের সাথে ড্যানদের ভয়ঙ্কর এক যুদ্ধ চলতে থাকে। এদিকে ড্যানদের দ্রুত এই এলাকা থেকে বের হওয়ার নির্দেশ দেওয়া হয়, কারণ পুরো এলাকায় হোয়াইট স্পার্ক ছড়িয়ে পড়েছে। আর এখন এখানে বোমা নিক্ষেপ করে শহর উড়িয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তাই ড্যান তার টিমকে নিয়ে দ্রুত সেখান থেকে পালাতে চেষ্টা করে। মিলিটারি ফোর্স জানায় যে আর মাত্র 3 মিনিটের মধ্যে পুরো এলাকাটি ধ্বংস করে দেওয়া হবে। তাই ড্যান আর তার টিম প্রবল বেগে দৌড়াতে থাকে, কিন্তু এরই মধ্যে ড্যানের টিমের দুজন মেম্বার সেখানে আটকা পড়ে। ফলে তাদের রেখেই ড্যানদের চলে আসতে হয়, আর তারাও নিজেদের জীবনকে উৎসর্গ করে তাদের টিমকে বাঁচিয়ে দেয়। এরপর কি হয় তা আর ড্যান জানে না। যখন ড্যানের জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে একটি হসপিটালে খুঁজে পায়। মূলত সেই ধ্বংসস্তূপ থেকে তাদের উদ্ধার করে একটি সেনা ক্যাম্পে নিয়ে আসা হয়। তো সেখানে ডোরিয়ান নামে ড্যানের একজন টিম মেম্বারের সাথে তাদের কথা হয়, যে কিনা পরপর 4বার ভবিষ্যতে এসেছে এলিয়েনদের সাথে যুদ্ধ করতে। ডোরিয়ান মাত্র 6 মাসের মধ্যে ক্যান্সারে মারা যাবে, তাই সে অসুখে মরার চেয়ে ভবিষ্যৎ পৃথিবীকে রক্ষার জন্যই যুদ্ধ করে মরতে চায়। তো এরপর ড্যানকে কর্নেল ফরেস্টার ডেকে পাঠায়। আর এখানেই দেখা যায় একটি অদ্ভুত ঘটনা। ভবিষ্যতের পৃথিবীতে বিজ্ঞানীদের লিড দিচ্ছে ড্যানেরই নিজের মেয়ে মিউরি ফরেস্টার। সেই মূলত এখানকার কর্নেল এবং এই মিশনের প্রধান হিসাবে দায়িত্বে আছে। তো তার মেয়েকে ভবিষ্যতে দেখতে পেয়ে ড্যান অনেক অবাক হয়ে যায়, কিন্তু মিউরি তার বাবাকে দেখে মোটেও অবাক হয় না। কিন্তু সে তার বাবাকে কিছু একটা বলতে চায়, বাট তখনই খবর আসে যে একটি ফিমেল হোয়াইট স্পার্ক ধরা পড়েছে। আর ফিমেল হোয়াইট স্পার্কই হচ্ছে এই হোয়াইট স্পার্কদের প্রজনন ও বংশবিস্তারের একমাত্র উৎস।
তাই মেল হোয়াইট স্পার্করা তাদের জীবন দিয়ে হলেও ফিমেল হোয়াইট স্পার্কদের রক্ষা করে। কিন্তু এই হোয়াইট স্পার্কদের বংশবিস্তার শেষ করে দেওয়ার জন্য ফিমেল হোয়াইট স্পার্কদের একটি স্যাম্পল দরকার, যে স্যাম্পল দিয়ে তাদের মারার ভ্যাকসিন বানানো হবে। তো সেই স্যাম্পল সংগ্রহের জন্য একটি ফিমেল হোয়াইট স্পার্ককে ধরা হয়। তাই এখন ড্যান আর তার মেয়ে মিউরিকে সেখানে যেতে হবে ফিমেলটিকে ধরার জন্য। কিন্তু ফিমেল হোয়াইট স্পার্ককে খাঁচায় বন্দি করতে গিয়ে বহু সৈন্য সেখানেই মারা পড়ে। তারা কিছুতেই ফিমেল হোয়াইট স্পার্কটার সাথে পেরে উঠতে পারে না। ফলে কর্নেল মিউরি আর ড্যান দুজনেই সৈন্যদের কভার দিতে ছুটে যায় এবং নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে তারা ফিমেল হোয়াইট স্পার্ককে বন্দি করতে সক্ষম হয়। কিন্তু এরই মধ্যে ফিমেল হোয়াইট স্পার্কের চিৎকারে সব মেল হোয়াইট স্পার্করা ছুটে আসতে থাকে। তারা মিউরি আর ড্যানকে ঘিরে ধরে আর তারা কোনো মতে সেখান থেকে প্রাণে বেঁচে যায়। এরপর তারা পালিয়ে একটি সমুদ্র তীরে আসে আর সেখানে মিউরি ড্যানকে জানায় যে যখন মিউরির 14 বছর বয়স ছিল তখন ড্যানের সাথে তার মায়ের ডিভোর্স হয়ে যায় আর ড্যান তার পরিবারকে ছেড়ে চলে যায়। কিন্তু ড্যান মিউরির এসব কথা বিশ্বাস করতে পারে না। তো সেখানে ড্যান আর মিউরির মধ্যে একটি আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। কিন্তু সেখানে আর তাদের থাকা হয় না। তারা ফিরে আসে তাদের ল্যাবে, যেখানে ফিমেল হোয়াইট স্পার্কটাকে বন্দি করে রাখা হয়েছে। আর মিউরি ফিমেল হোয়াইট স্পার্কটাকে বেহুশ করে শুরু করে তাকে নিয়ে গবেষণা। সে ফিমেল হোয়াইট স্পার্কের স্যাম্পল সংগ্রহ করে আর সেই স্যাম্পল নিয়েই চলতে থাকে বিস্তর পরীক্ষা নিরীক্ষা। স্যাম্পল দিয়ে হোয়াইট স্পার্কদের মারার বিষ তৈরি করতে থাকে মিউরি, কিন্তু কোনোটারই সাকসেস রেট 100 হয় না। তাই সে একের পর এক গবেষণা চালিয়ে যেতে থাকে আর অবশেষে সে এমন একটি বিষ বানিয়ে ফেলে যেটার সাকসেস রেট 100 হয়। অর্থাৎ এই বিষ প্রয়োগেই হোয়াইট স্পার্কদের পুরোপুরি নির্মূল করে ফেলা সম্ভব হবে। কিন্তু এরই মধ্যে ঘটে যায় আরেক বিপদ। ফিমেল হোয়াইট স্পার্কটি ততক্ষণে জেগে ওঠে আর চিৎকার করে অন্য হোয়াইট স্পার্কদের ডাকতে থাকে। ফলে অল্প সময়ের মধ্যেই ফিমেল হোয়াইট স্পার্কটাকে বাঁচাতে হাজার হাজার হোয়াইট স্পার্ক ল্যাবের দিকে ছুটে আসতে থাকে। তারা পুরো প্যারামিটার ক্রস করে ভিতরে ঢুকে পড়ে আর ফিমেল হোয়াইট স্পার্কটাকে ছুটিয়ে ফেলে। এরপর তারা ভবিষ্যতের পুরো টাইম মেশিন, ল্যাবরেটরি, research সমস্ত কিছুই ধ্বংস করতে থাকে। ফলে মিউরি আর ড্যান দ্রুত সেই ভ্যাকসিনটা নিয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু মাঝপথে তাদের আটকে ফেলে হোয়াইট স্পার্ক। তারা পৃথিবীতে জাম্প করার হেলিকপ্টারটাকেও ধ্বংস করে ফেলে আর এরপর তারা আক্রমণ করে ড্যান আর মিউরির ওপর। কিন্তু ড্যান আর মিউরি কোনো মতে নিজেদের বাঁচিয়ে সেখান থেকে পালাতে চায়, কিন্তু শেষ রক্ষা আর হয় না। একটি হোয়াইট স্পার্ক মিউরির শরীরে বিষাক্ত বুলেট ছুড়ে আর তাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে মিউরি। প্রচণ্ড রক্তক্ষরণে সে সেখানেই পড়ে যায়। এদিকে ড্যানের হাতেও আর মাত্র 20 সেকেন্ড সময় থাকে। এরই মধ্যে তার টাইম মেশিন তাকে পৃথিবীতে ফেরত নিয়ে যাবে। কিন্তু ড্যান কিছুতেই মিউরিকে ছেড়ে যেতে রাজি হয় না। এদিকে মিউরি হোয়াইট স্পার্ক মারার বিষটা ড্যানের হাতে দিয়ে তাকে পৃথিবীতে চলে যেতে বলে, যাতে সেটা অনেক উৎপাদন করে ভবিষ্যৎ পৃথিবীকে বাঁচানো যায়। আর এখানেই চলে আসে এই মুভির সবচেয়ে ট্রাজিক পয়েন্ট।
হোয়াইট স্পার্করা মিউরিকে টেনে নিয়ে যায় আর ড্যানকে বাধ্য হয়ে তার মেয়েকে সেখানে ফেলেই পৃথিবীতে ফিরে আসতে হয়। আর এরপর যখন পৃথিবীতে এসে ড্যানের জ্ঞান ফিরে, তখন সে জানতে পারে যে টাইম জাম্প মেশিন ধ্বংস হয়ে গিয়েছে আর ভবিষ্যতে যাওয়ার যোগাযোগের সব রাস্তাও এখন বন্ধ। তাই তারা আর কোনোভাবেই ভবিষ্যতে গিয়ে হোয়াইট স্পার্কগুলোকে মেরে ফেলতে পারবে না। কিন্তু এরই মধ্যে ড্যানের ওয়াইফ এমি তাকে বলে যে যদি ভবিষ্যতে গিয়ে তাদের ধ্বংস করা না যায়, তাহলে বর্তমানে থেকেই ভবিষ্যতে তাদের জন্ম হওয়ার আগেই আমরা হোয়াইট স্পার্কগুলোকে মেরে ফেলতে পারি। আর এ কথা শুনেই ড্যান একটি প্ল্যান করে। সে চার্লি এবং ডোরিয়ানের সাথে দেখা করে, কারণ ডোরিয়ানের কাছে এই হোয়াইট স্পার্কদের একটি নখ আছে, যেটা research করে তারা বের করতে পারবে যে এই হোয়াইট স্পার্কগুলো সর্বপ্রথম কোথায় জন্ম নিয়েছিল। তো এরপর তারা সেই হোয়াইট স্পার্কটির নখটি research করে আগ্নেয়গিরির অ্যাশ খুঁজে পায়। তাই তারা তিনজন মিলে আগ্নেয়গিরি সম্পর্কে ভালো জ্ঞান রাখে ড্যানের স্টুডেন্ট মার্টিনের কাছে যায়। সেখানে মার্টিন হোয়াইট স্পার্কের নখের অ্যাশ দেখে তাদের জানায় যে এই হোয়াইট স্পার্কগুলো সর্বপ্রথম রাশিয়াতে জন্ম নিয়েছিল, আর রাশিয়ার আগ্নেয়গিরির ফলে বরফ গলে যাওয়ার পর তারা পুরো পৃথিবীতেই ছড়িয়ে পড়ে। তাই এখন তাদের মারতে হলে রাশিয়া যেতে হবে, যেখানে তাদের জন্ম হয়েছে। তাই রাশিয়াতে যাওয়ার জন্য তারা মিলিটারি অথরিটি ডডের সাথে দেখা করে, কিন্তু ডড তাদেরকে সাহায্য করতে পুরোপুরি অস্বীকৃতি জানায়। তাই তাদের কাছে আর কোনো অপশন থাকে না। তখন ড্যান তার বাবার সঙ্গে দেখা করে, যে কিনা একমাত্র তাদের রাশিয়া নিয়ে যেতে পারে। তো এরপর ড্যান তার বাবার কাছে যায় আর তার বাবা তাদেরকে নিয়ে যেতে রাজি হয়। এরপর তারা একটি ছোট টিম নিয়ে চলে যায় রাশিয়া, আর বরফের মধ্যে খুঁজতে থাকে হোয়াইট স্পার্কদের স্পেসশিপ, যেটা এই স্থানে দুর্ঘটনায় ভূপতিত হয়েছিল। এরপর তারা খুঁজতে খুঁজতে হোয়াইট স্পার্কদের স্পেসশিপটাও পেয়ে যায় আর সাবধানে সেখানে তারা প্রবেশ করতে থাকে। সেখানে ঢুকে তারা হোয়াইট স্পার্কদের কার্গো বা ডিম দেখতে পায়, যেগুলো গর্ভ থেকে বের হওয়ার জন্য তৈরি হচ্ছিল। তো এরপর তারা একে একে মিউরির তৈরি করা সেই 20টি হোয়াইট স্পার্কদের কার্গোতে প্রবেশ করাতে থাকে। এতে হোয়াইট স্পার্করা বিষের প্রকোপে ধ্বংস হয়ে যায়, কিন্তু এরই মধ্যে তাদের চিৎকারে অন্য হোয়াইট স্পার্করাও জাগনা হয়ে ওঠে। ফলে সফলভাবে সবগুলোর উপর বিষ প্রয়োগের আগেই কিছু হোয়াইট স্পার্ক ডিম ফেটে বেরিয়ে আসে আর তারা অন্য হোয়াইট স্পার্কদের জাগিয়ে তোলে আর ড্যানের টিমের উপর আক্রমণ করে। ফলে তাদেরকে সমূলে ধ্বংস করতে বাধ্য হয়ে সেই স্পেসশিপে বোমা বিস্ফোরণ করতে হয়। এতে ডোরিয়ান সহ আর অনেকেই সেখানে মারা যায়। কিন্তু এদিকে একটি ফিমেল হোয়াইট স্পার্ক কোনো মতে সেখান থেকে পালিয়ে বের হয়ে আসে আর তখন তাকে মারার জন্য ড্যান আর তার বাবা ছুটতে থাকে, কিন্তু কিছুতেই তারা ফিমেল হোয়াইট স্পার্কটাকে মেরে উঠতে পারে না। তবে অনেক কষ্ট করে অবশেষে ড্যান ফিমেলটার গায়ে সে মিউরির ভ্যাকসিনটা দিতে সক্ষম হয়, ফলে বিষক্রিয়ায় সেটা সেখানে মারা যায়। আর এভাবেই ড্যান আর তার বাবা মিলে হোয়াইট স্পার্কদের জন্ম হওয়ার আগেই তাদের ধ্বংস করে ফেলে আর ভবিষ্যৎ পৃথিবী রক্ষা পায় এক ভয়ঙ্কর এলিয়েনদের হাত থেকে। তো ভিউয়ার্স, এভাবেই শেষ হয় মুভিটি। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাতে কিন্তু ভুলবেন না। আর এরপর কোন মুভির এক্সপ্লেনেশন শুনতে চান তা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, শীঘ্রই হাজির হব নতুন কোনো মুভির গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।